Hello everyone, welcome back to our channel. আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি আমি। সবারই একটি প্রশ্ন থাকে যে ট্রান্সপ্লান্টের পরে আমার চুল কতদিন থাকবে, কবে পড়ে যাবে, এটা কি আদৌ স্থায়ী থাকবে কিনা, আজীবন থাকবে কিনা। তো এরকম অনেক প্রশ্নই আমরা পেয়ে থাকি। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের এই সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি ডক্টর সাতাশ তাইবা, নিউ রুটস হেয়ার কেয়ার বাংলাদেশ থেকে আপনাদের সাথে আজকে আছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের একজন ক্লায়েন্ট আছেন। ওনার আজকে ট্রান্সপ্লান্টের সিক্স মান্থস কমপ্লিট হলো এবং সে আমাদের কাছে তার লাস্ট পিআরপি নিতে এসেছেন। আপনি দেখতেই পাচ্ছেন ওনার ওনার ছিল grade five grade six baldness এবং আমরা তার মাথায় সফলভাবে সাড়ে চার হাজার গ্রাফটস ট্রান্সপ্লান্ট করতে পেরেছি করতে পেরেছি এবং আপনাদের সামনে তার রেজাল্ট আছে, দেখতেই পাচ্ছেন। আমরা তাকে একটা ন্যাচারাল হেয়ার লাইন সহ একটি আমাদের ম্যাক্সিমাম ডেন্সিটি কাভারেজ দিয়েছি এবং এটা খুব সাকসেসফুলি সুন্দরভাবে তার রেজাল্টটা চলে এসেছে।
আজকের ভিডিওটির যে টপিকটা সেটা হলো যে আমাদের ট্রান্সপ্লান্ট করার পরে ট্রান্সপ্লান্টের যে হেয়ার্সগুলো থাকে সেগুলোর লংজিভিটি কতদিন থাকে, কতদিন স্থায়ী থাকে। আমাদের কাছে গ্রেড টু, থ্রি এবং ফোর টাইপ অফ বলনেস যারা নিয়ে আসে তাদের ট্রান্সপ্লান্ট করার পরে সেটা প্রায় সারা জীবনই আমরা বলতে পারি যে এটা স্থায়ী থাকে এবং এতে কোনো হেয়ার ফল হয় না। বাট মানুষ ভেদে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, কিন্তু এর মাঝে হেয়ার ফল হতে পারে। তখন আমাদের সাথে কনসাল্ট করার পরে আমরা মেডিসিনস আবার দিই এবং কিছু নিয়ম করে দিই, এতে করে তাদের হেয়ার ফলটা আবার স্টেবল হয়ে যায় এবং ট্রান্সপ্লান্ট করা গ্রাফটগুলো আজীবন টিকে যায়। এবার আসি গ্রেড ফাইভ, সিক্স এবং সেভেন। গ্রেড ফাইভ এবং সিক্স, সেভেন এই বলনেসগুলোতে আমাদের মেল যে শরীরে মেলদের মানে ছেলেদের শরীরে যে অ্যান্ড্রোজেন থাকে, অর্থাৎ ডিএইচটি হরমোনটা খুবই এক্সেস পরিমাণে থাকে, যার জন্য এই গ্রেড ফাইভ, সিক্স এবং সেভেন সর্বোচ্চ বলনেসটা তারা পেয়ে থাকে এবং এতে করে তাদের চুলগুলো হেয়ার ফল এবং হেয়ার লস বন্ধ হয় না, এতে করে একটা টাক অনেক বিশাল এরিয়া জুড়ে টাক পড়ে যায়। তো আমরা যখন তাদের ট্রান্সপ্লান্ট করি সেই ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট করা হেয়ার্সগুলো প্রায় গ্রেড ফাইভ, সিক্স পর্যন্ত এগুলো প্রায় পনেরো বছর থেকে বিশ বছর স্থায়ী থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে এটি বিশ বছরের উপরে স্থায়ী থাকে। এই ডিএইচটি হরমোনের জন্য ডোনার এরিয়াতেও বেশ ইম্প্যাক্ট পড়ে থাকে। এর কারণে হচ্ছে আমরা যখন ডোনার এরিয়া থেকে গ্রাফটগুলো এক্সট্র্যাক্ট করি সেই গ্রাফটগুলোর উপরেও ডিএইচটি হরমোনের একটা এফেক্ট থাকে। এই জন্য ট্রান্সপ্লান্ট করার পরেও দেখা যায় যে হেয়ার ফলটা কিছুদিন পরে আবার শুরু হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়। এতে করে যেটা হয়, আমরা তাদেরকে যারা যাদের গ্রাফটগুলো থিন গ্রাফট থাকে অর্থাৎ পাতলা গ্রাফট থাকে তাদেরকে আমরা পনেরো বিশ বছর পর্যন্ত এই গ্রাফটগুলো আমরা টিকিয়ে রাখতে পারি এবং যাদের গ্রাফটগুলো বেশ মোটা হয় তাদের বিশ বছরের উপরেও কন্টিনিউ করা পসিবল হয়। এর মাঝে হেয়ার ফলের জন্য আমাদের কাছে যখন আসে তারা যে আমাদের হেয়ার ফল আবার শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে নতুন করে মেডিসিনস দিই এবং ডিএইচটি ব্লকার সহ অন্যান্য মেডিসিনস, ভিটামিনস এবং মিনারেল স্টার্ট করে দিই। এই ভিটামিন মিনারেলগুলোতে চুল পড়া একটা স্টেবল পর্যায়ে চলে আসে এবং একটা সময় চুল পড়া বন্ধ হয়ে যায় এবং আমরা এই ওষুধগুলো একটা টেপারিং ডোজে মানে অর্থাৎ ধাপে ধাপে কমিয়ে নিয়ে আসি এবং ওষুধগুলো বন্ধ করে দিই। কিন্তু এই সকল তথ্যগুলো সবার জন্য এক নয়। আমাদের কাছে আমাদের এই অভিজ্ঞতার, এই হেয়ার ট্রান্সপ্লান্টের দীর্ঘ বছরের অভিজ্ঞতায় আপনাদের সাথে আজকে আমি বলছি, এগুলো হচ্ছে মানুষ ভেদে বিভিন্ন এক একজনের এক এক রকম রেজাল্ট পেয়ে থাকি। যেমন যা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গ্রেড টু এবং থ্রি, ফোর এর ক্ষেত্রেও চুলগুলো পড়ে যায়, স্থায়ী থাকে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ফাইভ, সিক্স এবং সেভেনেও চুলগুলো আজীবন টিকে যায়। এটি সম্পূর্ণ হেয়ার ট্রান্সপ্লান্টই একটি ন্যাচারাল পদ্ধতি এবং এতে ট্রান্সপ্লান্টের পরে আপনার ন্যাচারাল চুলটাই আমরা এনে স্থাপন করি, এতে কোনো আর্টিফিশিয়াল কিছু থাকে না। সো এটা সম্পূর্ণই নিজেদের পরিচর্যা, আমাদের নিয়ম করে দেওয়া, সাথে পাশাপাশি মেডিসিনস, লাইফস্টাইল, এই সব কিছুর উপরে ডিপেন্ড করে।
তো আশা করি আপনারা হয়তো বা একটি গ্রসলি একটা আইডিয়া পেয়ে গেছেন যে ট্রান্সপ্লান্ট করার পরে কতদিন পর্যন্ত চুলগুলো থাকবে। এটি সম্পূর্ণই একটি, এটা বলবো আমি যে এটা কোনো আপনি আমি যে মতবাদটা দিলাম সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching, stay tuned.